আমি সুকান্ত, আজ আমি আমের কুলফি বানাচ্ছি। দুধটাকে ঘন করে জাল দিয়েছি, এর মধ্যে একটু সুগার ফ্রি দিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে ব্লেন্ড করে এবং ছেঁকে রেখেছি, একটু গরম করে নিয়েছি যাতে আমের গন্ধটা না, কাঁচা গন্ধ না থাকে। সঙ্গে সুগার ফ্রি এই আইটেমগুলো, কাজু বাদাম, পেস্তা আছে। এটা আমি অ্যামাজন থেকে কিনেছি অ্যালুমিনিয়ামের কোনটা। এবার দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমটাকে মিক্স করে দিলাম। ভালো করে মিক্স করার পরে এটাকে প্রতিটা কোণের মধ্যে দিলাম। তার আগে একটুখানি প্রতিটা কোণে আমি আমের টুকরো সঙ্গে সঙ্গে যেই পেস্তা আছে আমি সব কোণে আমি দিয়ে দিলাম, যাতে এটা খাওয়ার সময় যাতে মুখে ভালো লাগে। দেওয়ার পরে আমি প্রতিটা কোণে ভালো করে ফিল আপ করে দিলাম। আর যে গ্রেভিটা তৈরি করা হলো সেটাকে ভালো করে ফিল আপ করে দিলাম, ফিল আপ করে দিলাম, ফিল আপ করে দেওয়ার দেখুন ফিল আপ করে দেওয়া হচ্ছে। তারপর তার উপরে একটু পেস্তা ছড়িয়ে দিলাম, আমের টুকরো ছড়িয়ে দিলাম, মুখটা ঢাকনি দিয়ে আটকে দিচ্ছি এবং ঢাকনির মাঝখানে কাটা আছে, যেখানে ফাঁকা দিয়ে আমি যে আইসক্রিম কাটিয়ে ঢুকিয়ে দিলাম। নেক্সট দিনকে আমি একটা দেখাচ্ছি, স্লাইড একটু জল দিয়ে করলাম যাতে সহজে খুলে যায়। এটা আমার আইসক্রিম আমের কুলফি তৈরি হয়ে গেছে। আমার বাড়িতে কাজের মাসি, কাকি, রুবি আছে, তাদেরকে খাইয়ে দিচ্ছি। সঙ্গে আমাদের বাড়িতে যারা মিস্ত্রিরা কাজ করছে, কাঠের মিস্ত্রি, তারাও খুব খেয়ে খুব সুনাম করেছে। সবাই ধন্যবাদ, আপনারাও বানাতে পারেন।